আজকে যারা বৈষম্য আন্দোলন করলো, বৈষম্য কি দূর করে পাইছে? আজকে তো ওরাই বেশি বৈষম্য করবে নাকি, ওরাই লুটপাট করবে নাকি, ওরাই চাঁদাবাজি করবে নাকি। আরে ভাই, বৈষম্য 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 তো তোমরা বুঝোই না। বৈষম্য কি? রাহাজানি হবে নাকি, ধর্ষণ হবে নাকি, এটা কি বৈষম্য দূর করা? দেশের পরিস্থিতি তো এখন ভয়াবহ অবস্থা। তার কারণ আমরা তো খালি স্বৈরাচার স্বৈরাচার করিয়ে আজকে দেশকে ধ্বংস করবে নাকি, দেশকে কলঙ্কিত করবে নাকি। দেশের আইন বলতে কোনো জিনিস নাই, সাধারণ মানুষের মুখের কোনো হাসি নাই, কোনো মানুষ কর্মজীবী যারা আছে তারা এখন কর্ম ছাড়া আছে। তাহলে দেশের পরিস্থিতি আর কি আছে? বর্তমান বাংলাদেশ ধ্বংসের তালা আছে, আমরা এটাই দেখতেছি। আজকে যারা মনে করেন বড় বড় গপ্প করবে নাকি, বা আগে হাসিনা থাকতে যারা বড় বড় গপ্প করছে যে আমরা দেশ চলে একবার উল্টে এলাম, আজকে আমরা এক বছর তিনি কি দেখতে নাকছি? যদিও আগে যদি টুকটাক একটু ই ছিল, ওর চেয়েও এখন 10 গুণ বাড়ি গেছে। আপনি চাঁদাবাজি কোন, রাহাজানি কোন, লুটপাট কোন, ধর্ষণ কোন, খুন খারাপি কোন, সব দিক দিয়ে বাড়ি গেছে। আর এখন তো আমরা যারা রাস্তাঘাটে কর্মজীবী মানুষ যারা আছি, এখন তো আমরা বড় অসহায়। আজকে যেমন বাংলাদেশের পুলিশ যেরকম অসহায়, আজকে আমরা সাধারণ মানুষও এরকম অসহায়। তার কারণ আমাদের কোনো ইনকাম নাই, বর্তমান সাধারণ মানুষের ইনকামের কোনো সোর্স নাই। এখন আছে খালি আমাদের 600 থেকে 700 টাকা আমাদের খরচ, সংসারিক খরচ আছে 700 টাকা, কিন্তু আমার এক টাকা আপনি ইনকাম নেই। এখন আমরা বাংলাদেশের মধ্যে আমরা এটাই দেখতেছি। আজকে যদি আমরা এই 5 আগস্টের মধ্যে আমরা কি শুনলাম যে দেশকে আমরা উন্নতশীল বাংলাদেশ দেখতে চাই, বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই। বৈষম্য বৈষম্য করি এত রক্তপাত হইলো, খুন খারাপি হইলো, সব ধরনের মানুষের জানমান হানি হইলো। তাহলে আমরা 5 আগস্টের পরে কি দেখতেছি? আমরা 5 আগস্টের পরে দেখতেছি আরো বেশি সব ধরনের সব দিকে অশান্তি। তাহলে একটা মানুষ বুকে হাত দিয়ে করতো যে কেউ একটা মানুষ শান্তিতে আছে, যারা এই রাজনীতিবিদ যারা আছে, যারা দখলবাজির মধ্যে আছে, যারা চাঁদাবাজির মধ্যে আছে, যারা লুটপাটের মধ্যে আছে, যারা ইয়ের মধ্যে আছে, এরা ছাড়া একটা সাধারণ মানুষ বলুক তো, এই যে রিক্সাওয়ালা ভাই আছে, আমরা যারা রিক্সা চালাই বা শ্রমিক মানুষ আমরা আছি, কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে আমরা শান্তিতে আছি? একটা ব্যক্তি আপনি বলতে পারবেন না যে বর্তমান কেউ শান্তিতে আছে। কিন্তু এরকম করে দেশ চলে না। আমরা চাই, সাধারণ মানুষ চাই, সকল দলের কাছে আহ্বান করতে চাই যে তারা সুন্দরভাবে দেশ পরিচালনা করুক। আর যদি না পারে তারা সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে তারা সহি সালামতে চলে যাবে। আজ তা না থুয়ে তারা আজকে যে দেশের পরিস্থিতি, আপনারা সাংবাদিক মানুষ আছেন, আপনারা সাংবাদিকেরা কি বলতে পারবেন যে আপনারা নিরাপদ? আপনারা কারো মন খোলা ভাবে কোনো মানুষের বক্তব্য নিতে পারেন? কেউ নিরাপত্তা নাই। এই যে কত জায়গায় দেখবেন একটি সাংবাদিক এক মারধর করবেন, একটি গুলি করবেন, একটি হত্যা করবেন, একটি, তাহলে এটা কি? আজকে যারা বৈষম্য বৈষম্য করিয়ে আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করবেন, একটি ধ্বংস করবেন, একটি আমাদের সাধারণ মানুষের পেটে লাথি মারবেন, একটি সাধারণ মানুষকে যারা হয়রানির মধ্যে ফেলেছে, আমরা চাই এসব না করিয়ে দেশ ভালোভাবে পরিচালনা করুক। আজকে যারা বৈষম্য আন্দোলন করলো বা বৈষম্য নিয়ে যারা মনে করেন আজকে কথাবার্তা বলবেন নাকি, বৈষম্য কি দূর করে পাইছে? আজ তো ওরাই বেশি বৈষম্য করবে নাকি। আমরা জায়গা জায়গা দেখবেন নাকি ওরাই লুটপাট করবে নাকি, ওরাই চাঁদাবাজি করবে নাকি, আমরা জায়গা জায়গায় গেলে দেখতেছি। এটাই যদি মনে করেন এখন যদি আমরা সাধারণ মানুষ যদি বলবে যাই, যদি তারা শুনে বা এখন যারা দেশ দেশ চলানোর দায়িত্বে আছে তারা মব সৃষ্টি করবে নাকি, মানুষকে মারধর করবে নাকি, মানুষকে সত্য কথা প্রকাশ করতে দিতে আছে না। তাহলে এটা কোন কোন দেশ? আরে ভাই, বৈষম্য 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 তো তোমরা বুঝোই না। বৈষম্য কি জিনিস? তোমরা যে বৈষম্য বৈষম্য করো, বৈষম্য কি জিনিস তোমরা তো এখন আমরা সাধারণ মানুষ যা বুঝি, তোমরা বৈষম্য বুঝোই না। এই যে চাঁদাবাজি হবে নাকি, সেটা কি বৈষম্য দূর করা? এই যে লুটপাট হবে নাকি, সেটা কি বৈষম্য লুট করা, এই বৈষম্য দূর করা? আপনি জায়গা জায়গায় মানুষ খুন হবে নাকি, রাহাজানি হবে নাকি, ধর্ষণ হবে নাকি, এটা কি বৈষম্য দূর করা? তাহলে তোমরা এই বৈষম্য বৈষম্য করিয়ে আজকে তো বাংলাদেশকে তোমরা ধ্বংস করে দেবে নাকি, সাধারণ মানুষকে তোমরা কর্মহীন করবে নাকি, সাধারণ মানুষকে তোমরা পেটে লাথি মারবে নাকি, সাধারণ মানুষকে তোমরা আজকে ধুলের সাথ করে দেবে নাকি। তাহলে এটা আমরা কোন দেশ পেলাম রে ভাই?